আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারাও ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওর কোনো না কোনো অংশ হয়তো বা আপনার কাছে ভালো লেগে যেতে পারে। প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে দেখেন বড়ই গাছে কিন্তু বড়ই ধরে গেছে, গাছটা খুবই নিচুতে ছিল, তো বড়ইগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। তো শীতকাল আসতেছে, সামনে অনেক রকম ফল ফুল পাওয়া যাইব। আর এই যে সুন্দর একটা মেহেদি গাছ, মেহেদি গাছ তো অনেক উপকার, অনেক কাজে লাগে। মেহেদি পাতা দিয়ে অনেক কিছু করা হয়। তো বুঝছেন না প্রবাসীর বউদের যে কি কষ্ট, এটা যাদের আর কি আপনজন কাছে থাকে না তারা বোঝে। কারণ আমার তো আর কেউ নাই, মনে করেন এক হাতে সব কিছু করতে হয়। তো আমি দুপুর টাইমে মেয়ে স্কুল থেকে আসার পর 12টার পরে গেছি বাজারে। তো মেয়ের কাছে ছেলেরে রেখে গেছি, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে সব সময় সব দিকে যাওয়া যায় না, বিশেষ একটা কাজে যাইতে হয়েছে। তো ভাবলাম যে কিছু সবজিও সাথে করে নিয়ে যাই। তো দুপুর টাইম তো সকালবেলা গেলে কিন্তু ভালো ভালো সবজি পাওয়া যায় টাটকা, কিন্তু দুপুর টাইমে যায় তেমন ভালো একটা সবজি পাইনি, সবজিগুলো তেমন একটা সুন্দর না। তো এই যে কাঁচা টমেটোগুলো আনছি, এগুলো কিন্তু আর কি শুটকি দিয়া ভাজি করব, রান্না করবো, এটা কিন্তু আমার কাছে ভালো লাগে খাইতে। তো এই কাঁচা টমেটোর কিন্তু অনেক দাম, 80 টাকা কেজি। তো আমি এনে হাফ কেজি আনছি আর কি, কারণ মেয়েরা খাইব কিনা তাও জানি না, তো আমি পছন্দ করে খাই আর কি। তো বাজারে গাজর তেমন একটা পাওয়াই যায় না, দুই একটা দোকানে পাওয়া যায়, তো গাজরও নিয়ে নিছি। আর এই যে অল্প কয়েকটা মরিচ দেখতেছেন, সদাই নেওয়ার পর আর কি লোকটা টাকা ফেরত দিতে চাইতেছে না, যে কতটি মরিচ ধনিয়া পাতা নিয়ে যান। বলতেছি যে আমি মরিচ ধনিয়া পাতা নিছি, তাও আমার মনে করেন এই যে এই কয়টা মরিচ ধনিয়া পাতা একরকম জোর করে দিয়ে দিচ্ছে। তো আমি বললাম যে এই যে আমি কত ধনিয়া পাতা নিছি, এই যে দেখেন, তাও আমার এগুলো বুঝছেন না দিয়ে দিছে। এরকমই করে বাজার গেলে, সোজা কথা টাকা হাতে দিলে আর ফেরত দিতে চায় না, যে অন্য কি আছে দিয়ে দিব, না করার পরও বারবার দিয়ে দিব। তো বুঝেন না, মানে যেহেতু আর কি মাহাদি ইকরার বাবা বাড়িতে থাকে না, তো যখন যেখানে প্রয়োজন আমারই যাইতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়। সকাল বুঝি না, সন্ধ্যা বুঝি না, দুপুর বুঝি না, যাইতেই হয়। তো আর কি মেয়ে যখন বাড়িতে থাকে তখনই বের হওয়ার চেষ্টা করি, এটা দুপুর হোক বা সকাল হোক আর কি। কারণ যাদের হাজব্যান্ড দেশের বাইরে থাকে বা কাছে থাকে না, হেরা জানে কতটা পরিশ্রম যে করতে হয়। তো এই যে এদিক দিয়ে আমি ডিমগুলো কিন্তু ধুয়ে নিতেছি, সবসময় ধুয়ে রাখি। দেখেন একটা মজার কাহিনী, ডিম ধুইতে নিয়ে কিন্তু হাত থেকে ফালাইয়া একটা ভাঙ্গে ফলাইছি। তো বাকি ডিমগুলো আমি সুন্দর করে ধুয়ে নিছি। তো মাদের জন্য আবার কোয়েল পাখির ডিম আনছি। তো কোয়েল পাখির ডিম কিন্তু আমরা বাজার থেকে কিনে আনি না, আমগো ছাদের উপরে কিন্তু একটা কোয়েল পাখির আর কি খামারের মতো আছে। তো এন মনে করেন অনেকগুলো কোয়েল পাখি আছে, আপনাদের একদিন দেখাবো। তো ওইখান থেকে এটা চাচু পালে আর কি, ওইখান থেকে আইনাই খাওয়াই।
মাহাদির এই দুধটা কাটতে অনেক কৌটাত ভরে নিব। আর এই যে এই দুধটা কিন্তু মাহাদি জন্ম হয়েছিল হসপিটাল তো আনছিল, কিন্তু আনলেও এটা আর খাওয়ানো হয় না, হয়তো বা দুই একদিনের মতো খাওয়াইছি, পরে আর খাওয়াই নাই।
তো বাজারে গেছি ছেলের জন্য একটা দুধ আনছিলাম, এর আগে যে একটা দুধ।
যেহেতু আমি প্যাকেট আনি খুব বেশি একটা লাগে না, তো লেগে এটা ভরে নিই আর কি। 3 সপ্তাহ সময় থাকে এটা খোলার পরে। এর আগের প্যাকেটটা 3 সপ্তাহই রাখছিলাম, 3 সপ্তাহ আর কি হয়েছিল পুরো। বেশি একটা খায় না, অল্প অল্প আর কি, সারাদিনে দুইবার বা একবার এরকম, দুইবারের বেশি খাওয়ানো হয় না। তো অনেক দিনই গেছে, 3 সপ্তাহের মতো গেছে। তো কালকে আবার এটা আনছি, তো এটা এখন এই কৌটাতে ডাইলে রাখবো আর কি। প্যাকেটটা খুললে এই যে সাথে একটা চামিচও থাকে দুধ নেওয়ার জন্য। এখন এটা আমি বইরে রাখি। তো এই যে প্যাকেটটা দিয়ে দিছি এখানে না, এখন লাগানো হয়ে গেছে। আল্লাহ এটা আবার যাইব অনেকদিন, যেহেতু বেশি একটা খায় না, হ্যাঁ বেশি একটা খাওয়াই অনেক দুধ, সেজন্য।
তো এদিক দিয়ে কিন্তু আমি যে কাঁচা টমেটোগুলো এগুলো কিন্তু ফইলে নিছি, শুটকি দিয়ে ভাজি করব। তো এই যে ডিম দিয়ে গেছে, তো এখন এগুলো ধুইয়া তারপর ফ্রিজে রাখবো কি। ডিম আনলে আমি সবসময় ধুইয়েই ফ্রিজে রাখি, এমনিতে ডিম রাখি না। তো এই যে টমেটোগুলো রান্না করবো, তো আমি হজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এরপরে পুডির শুটকি এগুলো ধুয়ে নিচ্ছি, তো রান্না বসাবো।
কেউ কেউ কিন্তু এই টমেটোগুলো একটু আগে বাফ দিয়া সিদ্ধ করে তারপরে রান্না করে, আবার আমি কিন্তু সিদ্ধ করি না, এমনিতেই রান্না করি, একবারে ওই কষায় বসাই দিই। তো এই যে টমেটোর যে বিচিগুলো আছে এগুলো ধুয়ে কিন্তু আমি ফালাই দিমু, নয়তো অনেক টক হইব, খাওয়া যাইব না। তো এদিক দিয়ে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কেটে নিয়েছি। তো ছোটো মেয়েও বলতেছে খিদে লাগছে, তো আমার তো রান্না হয় না, সেজন্য আমি মেয়ের একটা ডিম ভেজে দিতেছি যে তুমি ডিম ভাজা দা ভাত খাও। তো আমি এদিক দিয়ে রান্না বসাই। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। জানি না কে কে এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যারা আজকে আমার চ্যানেলে নতুন, যদি আপনাদের কাছে এরকম লাইফস্টাইল ব্লগ ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটা নতুন ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। তো দেখেন মোটামুটি অনেক মানুষই, কিন্তু লাইক কম হয়, প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন। যে এদিক দিয়ে কিন্তু আমার রান্নাটা প্রায় কাঁচাই গেছে, কিন্তু তরকারিটা তো খাইয়ে নিছি, খুবই মজা হয়েছিল। তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছিল। আমার দোনো মেয়ে কিন্তু এই তরকারি দিয়ে ভাত খেয়েছে। প্রথমে ভাবছিলাম যে হেরা কি খাইবো না কি খাইতো না, পরে দোনো জিনিস খাইছে, বলছে যে আম্মু অনেক মজা হয়েছে তরকারিটা। তো কিছু কিছু জিনিস আছে রান্নার পর আর কি প্রথমে ভাবি যে মেয়েরা খাইবো কিনা, কারণ সব সবজি তো আর কি ছোটো মেয়ে খায় না, বড় মেয়ে খায়। তো ছোটো মেয়ে যখন খাইয়া বলে মজা হয়েছে, তখন মনে হয়েছে যে সত্যিই মজা হয়েছে, কারণ হ্যাঁ তো সব কিছু এত খায় না, অনেক কিছু বাদ দেয় খাওয়া।
আর এই যে দেখেন আমাদের বাড়িতে বাবুর মেলা বসেছে। আমার ছেলে আছে, এন আমার ননাসের মেয়ে আছে, জায়ের মেয়ে আছে, বাগিনীর ছেলে আছে। তো সবাই কিন্তু বাবুদের দেখে মাশাল্লাহ বলবেন। তো প্রতিদিন সন্ধ্যার পর মাহাদি কিন্তু নিচে হ্যাঁ দাদুর রুমে যাওয়ার জন্য কান্নাকাটি করে। ওই জায়গায় নিচে অনেক বাচ্চা আছে, তো ওরা নিয়ে গেলে সবাই একসাথে বসলে যে টানাটানি কীরকম করে দেখেন, কে কাড্ডা কি নিব, অথচ খেলনা কিন্তু এনে কয়েকটাই আছে, ওইগুলো ধরবো না, একজন যেটা নিব আরেকজন ওইটাই নিব, ওইটা নিয়ে টানাটানি করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথাতে হয়তো বা ভুল ত্রুটি থাকতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।